হ্যালো ফ্রেন্ডস, যারা অগ্নিবীরে ফর্ম ফিল আপ করবো ভাবছো তাদের জন্য খুশির খবর, তারা ফর্ম ফিল আপ করতে পারো। তাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অগ্নিবীরে। তোমাদের অগ্নিবীরে যে পদগুলি আছে, তোমাদের অগ্নিবীরে যারা ফর্ম ফিল আপ করবে তাদের 12ই মার্চ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের অগ্নিবীরে অগ্নিবীর জেনারেল ডিউটি আছে, অগ্নিবীর TECHNICAL আছে, অগ্নিবীর ট্রেডসম্যান আছে। অগ্নিবীর ট্রেডম্যানস দুই রকম আছে, একটা 8 পাস আছে, একটা মাধ্যমিক পাস আছে। এগুলো ভ্যাকান্সি আছে, তোমার কয়েকশো ভ্যাকান্সি আছে অগ্নিবীরে। যারা ফর্ম ফিল আপ করবো ভাবছো তারা অগ্নিবীর ফর্ম ফিল আপ করে নেবে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তাদের নম্বর এখানে বলে দেওয়া হয়েছে। তারা অগ্নিবীর জেনারেল ডিউটিতে যদি ফর্ম ফিল আপ করে তাদের মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে এবং 45% মার্ক থাকতে হবে। প্রত্যেক বিষয়ে কিন্তু 33 করে থাকতে হবে, তাহলে তারা জেনারেল ডিউটিতে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 17.5 থেকে 21 বছরের মধ্যে, ঠিক আছে। তার বলছে অগ্নিবীর TECHNICAL. অগ্নিবীর টেকনিক্যালে তোমাদের 12 ক্লাস পাস হতে হবে এবং সায়েন্স নিয়ে পাস করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অবশ্যই থাকতে হবে। এখানে বয়স হচ্ছে 17.5 থেকে 21 বছর, মাধ্যমিক অথবা তোমাদের 12 ক্লাস পাস হতে হবে অথবা সায়েন্স, ফিজিক্স, ম্যাথ থাকতে হবে। এগুলো থাকলে তোমরা টেকনিক্যালের জন্য আবেদন করতে পারবে। তারপর বলা হয়েছে মাধ্যমিক পাস 50% অথবা 40% ম্যাথ সায়েন্স থাকতে হবে, 2 ইয়ার টেকনিক্যাল ট্রেনিং থাকলে তারা এটার জন্য আবেদন করতে পারবে। তারপর আছে অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাসে। অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাসে যারা ফর্ম ফিল আপ করবে ভাবছো তাদের সিম্পল 8 পাস থাকলেই হবে। Graded percentage should be score 33%, 5 basic subject, 5টা বিষয় কিন্তু তাদের 33% করে থাকতে হবে। প্রত্যেক বিষয় কিন্তু 33 করে থাকলে তবে স্টেটমেন্টের জন্য আবেদন করতে পারবে। অগ্নিবীর স্টেটমেন্টস মাধ্যমিক পাস থাকতে হবে, সিম্পল পাস, প্রত্যেকটা বিষয় কিন্তু 33 থাকতে হবে গড় স্কোর, তবেই কিন্তু তোমরা মাধ্যমিক পাশে অগ্নিবীরের স্টেটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ভালো করে দেখে নিতে হবে, যারা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করবে প্রত্যেকটা বিষয় কিন্তু 33 থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, নাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তোমরা তার জন্য কী করবে, প্রথমে তোমরা অগ্নিবীর যারা ফিল আপ করবে এখানে নোটিফিকেশন দেওয়া আছে, নোটিফিকেশন আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওখানে দেখে নেবে। এই যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 12ই মার্চ থেকে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তোমাদের 12ই মার্চ থেকে এবং ফর্ম ফিল আপ চলবে তোমাদের 10ই এপ্রিল পর্যন্ত। 12 মার্চ থেকে 10ই এপ্রিল পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা ফর্ম ফিল আপ করে দেবে। ডিসক্রিপশনে এটা দেওয়া থাকবে পিডিএফটা, তোমরা এখান থেকে দেখে নেবে। টোটাল পিডিএফ দেওয়া আছে, কত মিটার দৌড়তে হবে, কী করতে হবে, কত মিনিট দৌড়তে হবে, টোটাল তোমাদের সব ভেরিফিকেশন দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নেবে।
জেনারেল, ওবিসি, এসসি, এসটি সবার ক্ষেত্রে কিন্তু 250 টাকা চার্জ দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? তোমাদের 250 টাকা কিন্তু চার্জ লাগবে ফর্ম ফিল আপে। তোমরা এভাবে করে তোমাদের লগ ইন আইডি দিয়ে ক্লিক করে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদের এখানে ইন্ডিয়ান জয়েন আর্মিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে অগ্নিবীর অপশানে ক্লিক করে এই লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের একটি ওয়েবসাইট খুলে যাবে। সেখানে গিয়ে তোমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা যেটি অ্যাপ্লাই করবে সেটা তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের অ্যাপ্লাই ঘর নিয়ে যাবে। তারপর পর স্টেপ বাই স্টেপ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তোমরা এভাবে করে অগ্নিবীর জন্য ফর্ম ফিল আপ করবে। অগ্নিবীর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা করতে চাও অগ্নিবীর ফর্ম ফিল আপ তারা করে নেবে। Thank you বন্ধুরা।